সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো শনিবার, বাজছে এখন সকাল সাড়ে দশটা। গত দু তিন দিন ধরে এই লাগাতার বৃষ্টিটা হওয়ার পর আজ সকালে দেখছি বেশ ঝলমল করে রোদ উঠেছে। এই কদিন ধরে বৃষ্টিটা হওয়াতে আজ আর মোটা মোটা জিনিস কিছু ভেজায়নি, ওই পাতলা পাতলা যেগুলো আর কি ছিল সেগুলোই এক ধাপ কেচে মেলে দিচ্ছি। আজ এখনও পর্যন্ত স্নান করিনি, স্নান করলে তো আরও জামা কাপড়ের সংখ্যা বেড়ে যাবে, তো সেইগুলো ভাবছি আবার রান্না বান্না করে ছেলেকে খাইয়ে তারপর আবার আরও একটা ধাপ কেচে দেবো, নয়তো একবারে অতগুলো কাচলে না মেলতেও কিন্তু ভারী অসুবিধা হয়ে যাবে। ততক্ষণে এইগুলোও বেশ খানিকটা শুকিয়ে যাবে, এগুলোকে নিয়ে তখন ঘরের স্ট্যান্ডটাতে মেলে দেবো, তারপর বাকি ভেজা জামা কাপড়গুলো তখন এইখানটাতে মেলে দেবো। আকাশটা দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, একদম দুর্গাপুজোয় শরৎকালের আকাশে যেমন সাদা সাদা তুলোর মতো মেঘ ভাসে, ঠিক তারই খানিকটা প্রতিচ্ছবি যেন আকাশে এখন ফুটে উঠেছে। একদম সকাল দিকে যখন রোদটা ওঠে তখনই আমাদের ব্যালকনিটাতে একটু আসে, আর এখন দেখুন ওই দিকের কোয়ার্টারগুলোতে চলে গেছে। আজ আবার ছানাটা একটা কাণ্ড করেছে, এই দেখুন জুতের এই কভারটা একটুখানি ছিঁড়েছিল আগে, আর আজ সকালে দেখুন পুরোটা একেবারে টেনে ছিঁড়ে দিয়েছে। সবে ব্যালকনিতে রেখে আমি একটু ঘরে এসছি, ওমা তার মধ্যে গিয়ে দেখি ওর কাজটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। মানে দেখতে দেখতে চোখের নিমেষে সমস্ত কাজ কমপ্লিট করে দেয়। আমি যতক্ষণ ছিলাম বারান্দাটাতে দাঁড়িয়ে বেশ সুন্দর খেলা করছিল, আমাকে ঘরে ঢুকতে দেখেই ততক্ষণে ওনার কাজটি কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টির ঝাঁটে তো সমস্ত জুতোগুলো ভিজে যাবে, সেই কারণে আমি আবার একটা পুরনো নাইটি দিয়ে সামনেটাতে ঢেকে রেখে দিয়েছি। আর এই যে এই শতরঞ্জিটা আমি এখন ভাঁজ করছি, আজ তিন দিন ধরে কেচেছিলাম, আজ সকালে দেখছি এটা শুকিয়েছে, ওই জন্য ভাঁজ করে আবার এই বক্সটার মধ্যে ঢুকিয়ে রেখে দেব। কাল রাতে এই বক্সটাকে একবার খুলেছিলাম, ভেতরে যা যা ফেলা জিনিসপত্র ছিল সেগুলোকে ফেলেছি আর সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এই বক্সটাতে তো শুধু বিছানাতে ব্যবহার করার মতো সমস্ত জিনিসপত্রই থাকে, আর তলার দিকটাতে করে কম্বলগুলো রেখে দিয়েছি। এখানে তো আর সেসবের একদমই দরকার পড়ে না। আর এখন যে কটা বিছানা কাঁথা আমরা বাইরে ব্যবহার করছি সেগুলো যাওয়ার সময় কেচে ওপর থেকে রেখে দেবো, সেইভাবেই আর কি বক্সটাকে গুছিয়ে রেখেছি। জিনিসপত্রগুলো একটু একটু করে খুলতে শুরু করেছি তো, আর এখানটাতে দেখুন ওই পকেটের মতো এক ধরনের জিনিসপত্র ছিল থাক থাক করা, তো সেইটাকে খুলে ধুয়ে দিয়েছি, তো জায়গাটা আজ দেখতে বড্ড ফাঁকা ফাঁকা লাগছে।
এবার তো অনেকটাই বেলা হলো, চলুন রান্নাবান্নাগুলো শুরু করি। কালকে এই বেগুনটা সবজিওয়ালার কাছ থেকে নিয়েছিলাম। তো বিকেলের দিকে যখন খুব জোরে বৃষ্টি নেমেছে, শ্রীহানের বাবার বোধহয় বিকেল দিকে তখন কিছু ভাজাভুজি খাওয়ার মন করেছে। তো প্রথমে বলছিল সিঙ্গারা বানাতে, তো তখন যদি সিঙ্গারা বানাতে ভাজতে বসি সে অনেকটা সময় চলে যেত। ওই জন্য বেগুনটাকে আধা কেটে গোল গোল করেই কালকে বেগুনি বানিয়েছিলাম। লম্বা করে কেটে বানাতে গেলে প্রচুর তেল লেগে যেত, আর ওই পোড়া তেলগুলো বারবার করে রান্না করে খেতেও তো ভালো লাগে না, তাই আর কি গোল গোল করে কেটেই ভেজেছিলাম। তাতে তেলটাও কম লাগবে আর পোড়া তেলটাও হবে না। আর বাকি যেটুকু ছিল সেটা আজকে বেগুন ভাজা করে নিচ্ছি। এই দু তিন দিন ধরে বড্ড আদা রসুন পেঁয়াজ খাওয়াতে না মুখটা খুব অরুচি হয়ে গেছে, তাই ভাবছি আজকে সেই সবের দিকে একদমই যাব না। ওই জন্য একদম প্লেন প্লেন যে সমস্ত রান্নাবান্না আছে দুপুরের পাতে সেই সবই ভাবছি করে নিয়ে দুজন মিলে খাবো। ফ্রিজ থেকে আজকে মাছও বার করিনি, ছেলেকে ভাবছি একটা ডিম দিয়ে দেবো, আর আমাদের জন্য সমস্ত নিরামিষ রান্নাবান্না করছি। উচ্ছেটা কাটছি এখন ভাজার জন্য, কিন্তু এর ভেতরে দেখছি খুব বড় বড় বীজ হয়ে গেছে। দাঁড়ান, বীজগুলোকে বরং ফেলে দিই। এই উচ্ছে ভাজার সাথে না এই বড় বড় বীজগুলো মুখে পড়লে খুব বিরক্ত লাগে। আর তো কটা দিন বাদেই দেখতে দেখতে পুজো চলে এলো। হয়তো সকলেরই পুজোর শপিং প্রায় শেষের পথে। এখনও পর্যন্ত আমাদের তিনজনের মধ্যে কারোরই পুজোর শপিং কিছুই করা হয়নি। আসলে এইবার ছুটিটা আমরা এমন সময় যাচ্ছি না এদিকটাতে ঠিক করে থাকতে পারবো আর না ওদিকটাতে ঠিক করে থাকতে পারবো। পুরো সময়টাই আমাদের হয়তো ট্রেনেই কেটে যাবে। আর যখন আমরা গিয়ে পৌঁছাবো তখন পুজোর সমস্ত কিছুই শেষ হয়ে যাবে। এবছরের দুর্গাপুজোটা আমাদের আর সেভাবে এনজয় করা হবে না। তো কালী পুজোটা পুরোটাই তো হাতে পাবো, তো দুর্গাপুজোর সেই স্বাদটা ভাবছি কালী পুজোতেই মিটিয়ে নেব। তবে আমরা এখন যেখানে আছি এখান থেকে বেশ খানিকটা দূরে একটি জায়গাতে কিন্তু দুর্গাপুজো হয়। ভাবছি একটা দিন সেখানে গিয়ে কাটাবো। আমাদের ওখানে দুর্গাপুজোটা একদমই তো বাড়ির সামনেই হয়, তো সেখানে সারাদিন পুজোর নানান গান, মাইকের আওয়াজ গোটাটাই কানে আসে। তো সেখানের পরিবেশটাই একটা আলাদা হয়। তখন মনেও হয় যে পুজোর শপিং করি বা একটু এনজয় করি, কিন্তু এইখানে না সেই সমস্ত কিছুই তো নেই, যার জন্য পুজোর বাজারটা করার সেই এনার্জিটাও যেন একেবারেই নেই। তবুও বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা। দেখি আজকালের মধ্যে যদি হয় ভাবছি বাজারে যাব, অন্তত আমরা যদিও বা না আনি ছেলেকে কিছু তো একটা কিনে দেবই। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে কত কিছু রান্না করে ফেলেছি। ঝিঙে আলু পোস্তটা বাকি ছিল, সেটাও করে নিয়েছি। আর পোস্তর যা দাম হয়েছে ওই জন্য একটুও ফেললাম না, খুন্তিতে যেটুকুনি লাগা ছিল সেটুকুও একেবারে চেঁছে পুছে বাটির মধ্যে রেখে দিয়েছি। ওর বাবা এই ডিউটি থেকে এলো, আসার পথে আবার কি নিয়ে এসছে দেখুন। দাঁড়ান, ভাতটা আগে বেড়ে দিই, তারপর আপনাদের সাথে আমিও প্যাকেটটা খুলে দেখব কি নিয়ে এসছে। আসলে এইবারে ছুটিটা না আমাদের যাওয়ার কথা ছিল না, এই কটা দিন বাদেই তো শ্রীহানের বাবার আবার পোস্টিং চলে আসবে, তাই ভেবেছিলাম একবারে এখানে জিনিসপত্র গুটিয়ে বাড়ির জন্য বেরিয়ে যাব। আসলে হয়েছে কি, শ্রীহানের কাকাইও তো বাইরে থাকে, তো সেও আর কি দুর্গাপুজোর ছুটিতে বাড়িতে আসছে কয়েকটা দিনের জন্য। তো তার সাথেও আর কি বহু মাস হয়ে গেছে আমাদের কারোরই দেখা হয়নি।
তো কটা দিনের জন্য যেহেতু পুজোতে আসছে, তো তারও তো ইচ্ছে হয়েছে যে আমরা সবাই এক জায়গায় আর কি থাকি। এই দেখুন কি এনেছে, মাছ ভাজা। কতগুলো মাছ ভাজা একসঙ্গে নিয়ে এসছে। কি জানি এগুলো কোথা থেকে নিয়ে এসছে, তবে নিয়ে এসছে তো ভালোই করেছে। দাঁড়ান পাতে আগে দুটো করে দিয়ে দিই। আজকে আমি মাছটা না বানানোতে বেশ কিন্তু ভালোই হয়েছে। একদমই জানা ছিল না যে ওর বাবা মাছ নিয়ে আসবে। আর দেখুন কোথা থেকে ঠিক মাছ ভাজা জোগাড় করেও নিয়ে চলে এসছে। তো তাই আর কি কটা দিনের জন্য আমাদেরকে ছুটিতে যেতে হচ্ছে। তো ওখান থেকে এসে পরেই এখানে জিনিসপত্রগুলো গুটিয়ে আবার বেরিয়ে পড়তে হবে। তাই ছুটি থেকে এসে যাতে আর কি খুব তাড়াহুড়ো না লাগে, তাই জন্য এখন থেকেই একটু একটু করে সমস্ত জিনিসপত্রগুলোকে গুছোতে শুরু করে দিয়েছি। নয়তো ছুটি কাটিয়ে এসে আমার প্রচণ্ড চাপ হয়ে যাবে। এক তো ছুটি থেকে এসে সমস্ত ঘরদুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা, তার উপর এত জিনিসপত্র কেচে ধুয়ে প্যাকিং করা, সে মানে এক বিশাল হেডেকের কাজ। তারপর না শরীরটা আর চলে না। তাই আর কি একটু একটু করে এই সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে রাখছি। এই দেখুন, এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোই হয়নি। গণেশ পুজোর সময় যখন বাইরে একটু একটু করে ঘুরতে যেতাম, তখন ঘর গোছাবার এই কটা জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম। ওই রাস্তার ধারে দাঁড়িয়ে বিক্রি করে না, ঠিক তাদের কাছ থেকেই নিয়েছিলাম। দেওয়ালে ঝুলিয়ে রাখার জন্য বা আপনি ঘরের দরজার সামনেও ঝুলিয়ে রাখতে পারেন। তো এইটা দুটো নিয়েছি, আরও দুটো জিনিস নিয়েছি। দাঁড়ান এটাকে আগে আপনাদের ভালো করে দেখিয়ে দিই, তারপর ওইটাকে দেখাচ্ছি। এই দেখুন আরেকটা, তবে এটাতে না একটা খুঁত বেরিয়ে গেছে। পেছন সাইডের এই যে এই আয়নাটা না নেই। নেওয়ার সময় কেন যে দেখলাম না, ঘরে এসে যখন ভালো করে দেখছি তখন চোখে পড়েছে। তো কি আর করা যাবে বলুন, যদি এরকম আয়না দোকানে কিনতে পাই ভাবছি নিয়ে আঠা দিয়ে লাগিয়ে দেবো। আর এই যে আরেকটা যেটা আছে, এটা কিন্তু পুরোটাই ঠিক আছে। তবে এগুলোকে দিয়ে এখানে আর সাজানো হবে না, এগুলোকে এখন যত্ন করে তুলে রাখছি, পরের জায়গাতে গিয়ে তখন আবার সাজাবো। আসলে বেশি বড় বড় জিনিস কিনে তো আর নিয়ে যাওয়াটা সম্ভব হয় না, তাই আর কি ঘর সাজাবার জন্য এরকম ছোট্ট ছোট্ট যে সমস্ত জিনিসপত্রগুলো পাই সেগুলোকেই একটু একটু করে কিনে কিনে জোগাড় করি। আর এবারের পুজোর শপিংটা ইচ্ছে আছে কালী পুজোতে ওখানেই গিয়ে করবার। আর যদি এখান থেকে আমি শপিং করি তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে একদমই ভুলবো না। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।